আসসালামু আলাইকুম, Sima'sKitchen-এ সবাইকে welcome জানাচ্ছি। আর আজকে আমি জালি কুমড়া রান্না করছি চিংড়ি মাছ দিয়ে। আর এই রান্নাটা আমি রাইস কুকারে করব। আর রাইস কুকারে যে তরকারি রান্না করার যে হাঁড়ি, সেটাতেই রান্না করব। এটাতে কিন্তু ভাজা পোড়া কিছু করা যায় না, কিন্তু ঝোল জাতীয় সকল তরকারি রান্না করা যায়। সেজন্য আমি এখানে হাফ চামচ রসুন বাটা, এক চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরা গুঁড়া আর ওয়ান থার্ড চামচ ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ, লাল মরিচের গুঁড়া দিয়েছি হাফ চামচের একটু বেশি, আর হাফ চামচ হলুদ গুঁড়া, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর একটু পানি দিয়েছি আর তিনটি চেরা কাঁচামরিচ দিয়েছি। ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। তারপর এখানে সেই কেটে রাখা কুমড়াগুলো দিয়ে দেব। কুমড়াগুলো দেওয়ার পরে কিছুক্ষণ এটাকে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। ততক্ষণে কুমড়া থেকেও কিন্তু একটু পানি বের হয়ে যাবে। আর তারপরে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে রান্না করব। তো এভাবে কিন্তু আমি দেখেন ঝোল জাতীয় তরকারি কিন্তু রাইস কুকারেই রান্না করছি আপাতত। তো একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে। দেখেন কুমড়ো থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়েছে। আর এখন এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর এই কুমড়াটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, বেশি দেরি লাগে না। আর সেজন্য পানি আমি বেশি দেব না, পরিমাণ মতো দেব, যাতে সমান সমান পানি থাকে সে পর্যায় পর্যন্ত দেব। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব। তে পর্যায়ে কিন্তু দেখতে পাচ্ছেন কুমড়াটা ভালো করে সিদ্ধ হয়েছে, ঝোলটাও টেনে এসেছে। আর এখন এগুলোকে আমি একটু ভেঙে চুড়ে দেব। এ পর্যায়ে কিন্তু আমি আমার রান্নাটা শেষ। আমি এটাকে আর তিন থেকে চার মিনিট পরেই এটাকে তুলে নেব। আর এ পর্যায়ে কিন্তু অনেকে চাইলে ধনিয়া পাতা কেটে দিতে পারেন, কিন্তু আমি এখন ধনিয়া পাতা দেব না। আমি ভাজা জিরার গুঁড়া উপর থেকে ছিটিয়ে দিচ্ছি। দেখুন আমি পরিবেশন করে দেখাচ্ছি। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছে। আপনারাও চাইলে কিন্তু ঝোল তরকারি রাইস কুকারে এভাবে আমার মতো রান্না করে নিতে পারেন। আর যদি ভালো লাগে লাইক লাইক করবেন আর সুন্দর একটা কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন, আর ফলো দিয়ে অথবা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।